প্রাক্তন মন্ত্রী তথা আরএসপির প্রাক্তন রাজ্য সম্পাদক বিশ্বনাথ চৌধুরীর মরদেহ বালুরঘাটে আনা হয়েছে আজ সকালে। সকাল থেকে বালুরঘাট শহরে আরএসপি সদর দপ্তরে শহরের নানান স্তরের মানুষ শ্রদ্ধা জানাতে এসেছেন। শ্রদ্ধা জানাতে এসেছেন আরএসপির রাজ্য সম্পাদক তপন হোর সহ বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা। দলমত নির্বিশেষে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদের শ্রদ্ধা দেখাতে গেল। বাম জামানার শুরু থেকে বিশ্বনাথ চৌধুরী বালুরঘাটের বিধায়ক ছিলেন। সাত সাতবারের বিধায়ক ছিলেন বিশ্বনাথ চৌধুরী। বাম জামানায় ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। সমাজ কল্যাণ ও কারামন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। পাশাপাশি তিনি কিছুদিনের জন্য সেচ মন্ত্রীরও দায়িত্ব পালন করেন। বিশ্বনাথ চৌধুরীর মৃত্যুতে শোকাহত জেলাবাসী। দীর্ঘকাল ক্যাবিনেট মন্ত্রী থাকা সত্ত্বেও বিশ্বনাথ চৌধুরীর বিরুদ্ধে কোনো দিনও কোনো দুর্নীতির অভিযোগ কেউ তুলতে পারেনি। আজ সেই কারণে সকাল থেকে বিশ্বনাথ চৌধুরীকে শেষবারের জন্য ও শ্রদ্ধা জানাতে আরএসপির প্রধান কার্যালয়ের মানুষের ভিড় উপচে পড়েছে। গতকাল শনিবার কলকাতার এসএসকেএম হাসপাতালে বিশ্বনাথ চৌধুরীর মৃত্যু হয়।
ছোট গেট দিয়ে আপনারা প্রবেশ করেন, সাইকেল বা গেটের পেছন দিক দিয়ে আপনারা ছোট গেট দিয়ে বেরিয়ে আসুন।
তার শেষকৃত্য আজ সম্পন্ন হয় বালুরঘাটের খিদিরপুর শ্মশানঘাটে।
প্রয়াত কংগ্রেস এসএসকেএম হাসপাতালে দুরারোগ্য ব্যাধিতে প্রয়াত হয়েছেন। রাজ্যের সমস্ত জেলা থেকে শ্রদ্ধা নিবেদনের মধ্যে দিয়ে কমরেড বিশ্বনাথ চৌধুরীকে বালুরঘাট জেলা দপ্তর একে একে প্রয়াত কমরেড বিশ্বনাথ চৌধুরী, আরএসপি প্রাক্তন রাজ্য সম্পাদক, প্রাক্তন কেন্দ্রীয় কমিটির সদস্য, দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির সম্পাদক কমরেড বিশ্বনাথ চৌধুরী। গেটটা ক্লিয়ার থাকবে। আপনারা আপনারা যারা শ্রদ্ধা নিবেদন করবেন, আপনাদের বলছি আপনারা মেন প্রবেশদ্বার দিয়ে আপনারা প্রবেশ করুন।
কমরেড বিশ্বনাথ চৌধুরীকে শ্রদ্ধা নিবেদন করে তারপরে আপনারা পেছনের দিক দিয়ে প্রাক্তন রাজ্য সম্পাদক, প্রাক্তন কেন্দ্রীয় সম্পাদক মন্ডলীর সদস্য, দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির সম্পাদক কমরেড বিশ্বনাথ চৌধুরী গতকাল দুরারোগ্য ব্যাধিতে কলকাতা এস এস কে হাসপাতালে প্রয়াত হয়েছেন। প্রয়াত কমরেডের স্মৃতির প্রতি সারা রাজ্য জুড়ে কমরেডরা শোকাহত। জেলায় জেলায় তাকে শ্রদ্ধা নিবেদনের মধ্যে দিয়ে অনুষ্ঠান চলবে। আপনারা যারা শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে এসছেন, আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা একে একে বড় গেট দিয়ে আপনারা লাইন করে ঢুকুন, শ্রদ্ধা নিবেদন করুন এবং পেছন দিক আচ্ছা করে দিন। Hello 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 ভলেন্টিয়ারদের বলছি লাইনটা মেনটেন করে বড় গেট দিয়ে ঢুকবে, ছোট গেট দিয়ে বেরোবে। ভলেন্টিয়ারদের বলছি বড় গেট দিয়ে ঢুকবে, ছোট গেট দিয়ে বেরোবে। আপনারা সেটা মেনটেন।
আমি অনেকখানি শুনলাম,
তার কাছে গিয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা আবার বেরিয়ে আসবো।
এটা তো বাস্তব যে বিশ্বনাথ চৌধুরী, কমরেড বিশ্বনাথ চৌধুরী দক্ষিণ দিনাজপুর জেলায়, বিশেষ করে বালুরঘাটে তিনি যথার্থই জননেতা ছিলেন।
আটটা অবধি, আটটা থেকে
তার যেসব গুণাবলীগুলো থাকলে পরে জননেতা হওয়া সম্ভব, সমস্ত স্তরের মানুষের কাছে গ্রহণযোগ্যতা
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন দার্জিলিং জেলার বিপ্লবী সমাজতান্ত্রিক দলের সম্পাদক তাপস গোস্বামী মহাশয়।
তৈরি করা, এটা তিনি করতে পেরেছিলেন।
আমি কমরেড তাপস গোস্বামীকে অনুরোধ করব
এবং নিশ্চয়ই তার সঙ্গে দলের একটা বিশেষ ভূমিকা ছিল।
শ্রদ্ধা জ্ঞাপনের জন্য।
এখানকার সংগঠন যে গড়ে উঠেছিল সেই সংগঠনের একটা বিশেষ ভূমিকা ছিল এবং সেই সংগঠনকে সুচারুভাবে মানুষের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে ব্যবহার করে তাকে আরো শক্তিশালী করার কাজটা বিশ্বনাথ চৌধুরী করতে পেরেছিলেন যথার্থ।
বিশিষ্ট আইনজীবী শেখর দাশগুপ্ত, তাকে অনুরোধ করব ধীরে ধীরে আমাদের প্রয়াত নেতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য।
ফলে ওর মৃত্যু যতই পরিণত বয়সে হোক, মৃত্যুটা আমাদের কাছে অত্যন্ত
বালুরঘাট কলেজের
দুঃখবহ এবং আমাদের কাছে একটা বড় শূন্যতার সৃষ্টি হলো, যে শূন্যতা প্রাথমিকভাবে বালুরঘাটের কমরেডদের পূরণ করতে হবে।
একজন বিপ্লবী সদস্য ছিলেন। বালুরঘাট কলেজের ইতিহাসে যার চর্চাতীতভাবে যার অনন্য অবদান রয়ে গেছে, তিনি এই ছাত্র নেতা এবং সংগ্রামের মধ্য দিয়ে উঠে এসেছিলেন।
যারা বয়সে নবীন কমরেড তাদেরকে আরো বেশি এগিয়ে আসতে হবে এবং যারা বয়সে প্রবীণ কমরেড তাদেরকেও সময়ে সময়ে পরামর্শ দিতে হবে এবং সকলে মিলে একসঙ্গে এই শূন্যতা পূরণ করার চেষ্টা আমাদের করতে হবে।
তাই বালুরঘাট কলেজের অ্যালামনির পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে।
আমি এইটুকুনি বলবো, আমরা তো যথার্থই ভীষণভাবে শোকস্তব্ধ হয়ে রয়েছি।
আমি সকলকে অনুরোধ করব
যদিও এটা বোঝা গেছিল যখন ওনাকে কলকাতা নিয়ে যাওয়া হলো চিকিৎসার জন্য,
ধীরে ধীরে এগিয়ে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে
তখনই বোঝা গেছিল যে এ ফেরার অবস্থায় নেই, না ফেরার দেশেই চলে যাবেন।
তার সাইকেলের পা পিছিয়ে লাইন করে বাইরের দিকে বেরিয়ে আসার জন্য বালুরঘাট পৌর সেনের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন
কারণ তো বড় সাংঘাতিক কর্কট রোগ এবং তারপর লাঙে ক্যান্সার, তো সাধারণভাবে, এবং তারও ধরা পড়েছে ফোর্থ স্টেজে, চতুর্থ পর্যায়ে গিয়ে ধরা পড়েছে, যেটা আগে ধরা পড়েনি।
করা হচ্ছে।
কেন ধরা পড়েনি?
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে।
ডাক্তাররা বলছেন যে লাং ক্যান্সার তাই হয়, অনেক ক্ষেত্রেই ধরা পড়ে না, এবং যখন ধরা পড়ে তখন কিছু করার থাকে না। তো এই যে বিশ্বনাথ দাসের সঙ্গে এটাই বাস্তব হলো, যখন ধরা পড়লো তখন আর কিছু করা গেল না।
আমরা সকলে অনুরোধ করব বিপ্লবী সমাজতন্ত্রী দলের পক্ষ থেকে সকাল আটটা থেকে দশটা অবধি তার সাইকেলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পর অন্তিম যাত্রায় অংশগ্রহণের জন্য।
ফলে আমি তপন যা বলেছেন তারপরে আমি বলবো যে আরো বেশি বেশি করে এখানে আমাদের মনোনিবেশ করতে হবে, আমাদেরও সবাইকে বারবার আসতে হবে এবং এসে এখানকার সংগঠনকে বিশ্বনাথ চৌধুরী যেই স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নের অনুকূলে আমাদের হাঁটার চেষ্টা করতে হবে। এইটুকুনি বলবো। হ্যাঁ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.